Shopping.com নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে দেখাবো আপনাদের জামদানির কালেকশান। জামদানি বলতে 200, 250, 300 যেটা হাটে বাজারে বিক্রি হচ্ছে এ ধরনের জামদানি নয়, একটু স্পেশাল কোয়ালিটির জামদানি। যারা বাড়িতে বসে পারচেস করতে চাইছেন ভালো কোয়ালিটির জামদানি, সুরাট মাল নয়, একদম বাংলাদেশের জামদানি, তারা অবশ্যই দেখুন পুরো ভিডিওটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা কালার আলাদা, তাই বলবো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। প্রথম যে কালারটা দেখাবো সেটা যাচ্ছে রেড কালারের মধ্যে, একদম পিওর রেড, একদম অষ্টমীর দিনের সেরা আইটেম। সবাই হোয়াইট রেড পরে, কিছুজন স্পেশালি রেড পরে। রেডের কালেকশানটা দেখুন, এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে আঁচল পোর্শান এবং এটা যাচ্ছে পুরো অল ওভার রেড কালারের মধ্যে, অন্য কোনো কালার নেই। রেডের মধ্যে বাই কালারও আজ দেখাবো। ডিজাইনটা দেখুন, একদম ফেন্সি থানের মধ্যে, এটা যাচ্ছে পুরো অল ওভার। যারা যারা বুকিং করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন স্ক্রিনশট নিয়ে। সেকেন্ড যে কালারটা দেখাবো সেম প্যাটার্নের মধ্যে একটা পিওর ব্ল্যাক কালারের মধ্যে, অসামান্য সুন্দর এই ব্ল্যাক কালারের ডিজাইনটা। এটা যাচ্ছে আঁচল পোর্শান, এই মিনাটা থাকছে পুরো আঁচল পোর্শানে এবং এটা যাচ্ছে পুরো অল বডি। এই দেখুন বডিটা দেখুন, খুব সুন্দর একটা কোয়ালিটির মধ্যে, ফ্যান্সি ভ্যারাইটির মধ্যে একটা কোয়ালিটি, খুব পরেও আরাম, দেখেও আরাম। অনেকেই ব্ল্যাক লাভার রয়েছেন, যাদের ব্ল্যাক কালারটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলুন। এবং আমাদের সব লোকেশান বলে রাখি, আমাদের ময়না পূর্ব মেদিনীপুর আমাদের সব লোকেশান। যারা যারা দোকানে এসে কেনাকাটা করতে চাইছেন কোনো অসুবিধা নেই, এবং যারা বাড়িতে বসে কেনাকাটা করতে চাইছেন তারাও করতে পারেন। All over India free shipping রয়েছে। পরের যে ডিজাইনটা দেখাবো, খুব সুন্দর একটা রেড পাড়ের মধ্যে, খুব সুন্দর একটা আঁচল পোর্শন। জাস্ট ডিজাইনটা দেখুন, অসামান্য সুন্দর একটা পাতা পাতা ডিজাইন রয়েছে। এটা যাচ্ছে আঁচল, খুব সুন্দর একটা আঁচল, এবং এটা যাচ্ছে পুরো বডি, এটা যাচ্ছে পুরো অল বডি এই ডিজাইনটার মধ্যে। দেখুন কত সুন্দর প্রিমিয়াম লুকের জন্য একদম পারফেক্ট একটা ডিজাইন।
এর পরের একটা কালার দেখাচ্ছি, আনকমন একটা কালার। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো অল ওভার। জিনিসটা দেখুন, খুব সুন্দর একটা ভ্যারাইটি। দেখুন, এটা যাচ্ছে পুরো অল ওভার। নেক্সট একটা ডিজাইন দেখাচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি জামদানির মধ্যে। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো অল ওভার। দেখুন কোয়ালিটিটা দেখুন, খুব সুন্দর একটা কোয়ালিটি, পুরো অল ওভার কাজের মধ্যে, পুরো ভরা ভরা লতানো বনলতা ডিজাইনের কাজের মধ্যে রয়েছে। নেক্সট একটা কালার দেখাচ্ছি ইয়েলো কালারের মধ্যে। এই একটা বনলতা ডিজাইনের মধ্যে এই একটা কোয়ালিটি দেখুন, খুব সুন্দর হার্ড জামদানির মধ্যে রয়েছে। পুরো অল ওভার যাচ্ছে এই লতানো কাজটা এবং আঁচল থাকছে এই ডিজাইনটা। খুব সুন্দর একটা ভ্যারাইটি। যারা যারা নিতে চাইছেন অবশ্যই বুকিং করুন। মাল্টি কালারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশানে আরেকটা আপনাদের জিনিস দেখাচ্ছি, তাঁতের ভ্যারাইটি, একদম ফ্যান্সি টাইপ একটা আইটেম। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো অল বডি, পুরো অল ওভার থাকছে এই ডিজাইনটা। খুব সুন্দর একটা কোয়ালিটি, খুব সুন্দর একটা ডিজাইন, খুব ভালো লাগবে এরকম একটা আইটেম। কার কোন কালারটা কোন ডিজাইনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেডের মধ্যে আপনাদের দেখিয়েছিলাম সেলফ ডিজাইন, এবার এই যে রেডটা দেখাবো, এটা দেখাবো বাই কালারের মধ্যে। এটা যাচ্ছে পুরো অল ওভার আঁচলটা আগে দেখিয়ে দিই। এই খুব সুন্দর ডিজাইনটা রয়েছে আঁচল পোর্শানে। এটা থেকে ঘুরে যাবে বডিতে। এটা যাচ্ছে পুরো অল বডি লতানো কাজের মধ্যে, বনলতা তো একদম হিট চলছে। এবং এটা যাচ্ছে কুচি, জাস্ট কুচিটাও দেখুন গ্রিন কালারের মধ্যে, একদম অসাধারণ অসামান্য সুন্দর লাগবে সেরকম একটা প্যাটার্নের আইটেম। পরে একটা দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, জাস্ট ডিজাইনটা দেখুন কতটা আনকমন একটা প্রিমিয়াম লুকের ডিজাইন। এই দেখুন খুব সুন্দর একটা প্যাটার্ন, খুব সুন্দর একটা ডিজাইন, ইউনিক হবেই হবে সেরকম একটা ডিজাইন আপনাদের জন্য এনেছি। নেক্সট কালার পার্পেল কালারের মধ্যে, এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো অল ওভার, পুরো অল ওভার যাচ্ছে এই ডিজাইনটার মধ্যে। পার্পেলের সঙ্গে ইয়েলো কন্ট্রাস্ট, আনকমন একটা কন্ট্রাস্ট। যারা যারা বুকিং করতে চাইছেন তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে বুকিং করুন, পুজো আর খুব বাকি নেই, আপনাদের ডোরে চলে যাবে আইটেম, কোনো চিন্তা করার কোনো দরকার নেই। পরে একটা রেড কালারের মধ্যে একটা পাড়ের আইটেম দেখাচ্ছি, খুব সুন্দর একটা পাড় করেছে আইটেমটার মধ্যে। এটা থাকছে আঁচল পোর্শন, এটা থাকছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো অল ওভার। পুরো অল ওভারটা দেখিয়ে দিই, অল্প কাজের মধ্যে রয়েছে, খুব সুন্দর এটা অল ওভারের ডিজাইন। যারা এজেড একটু রয়েছেন তাদের জন্য আইটেম একটা দেখাই।
অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর কালার। এটা যাচ্ছে আঁচল পোর্শন, খুব সুন্দর একটা ডিজাইন করেছে আঁচলে এবং এটা যাচ্ছে পুরো অল ওভার, খুব সুন্দর একটা কোয়ালিটি, একদম থানটা ফাইনের মধ্যে রয়েছে। দেখুন, নেক্সট আইটেম আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি পাড়ের মধ্যে, অসম্ভব সুন্দর একটা পিওর জামদানির মধ্যে। এটা যাচ্ছে পুরো অল ওভার এবং এটা যাচ্ছে আঁচল পোর্শন, এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো অল ওভার। খুব সুন্দর একটা ডিজাইন, আনকমন প্যাটার্নের শাড়ি, একদম পিওর জামদানির মধ্যে। যারা পিওর জামদানি চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে কিনুন, খুব ভালো কোয়ালিটির মধ্যে আপনারা জামদানি পাবেন। নেক্সট আরেকটা ব্ল্যাকের ডিজাইন দেখাচ্ছি, একটু সরু পাড়ের মধ্যে। এটা দেখুন, এটা যাচ্ছে পুরো অল ওভার এবং এটা যাচ্ছে আঁচল পোর্শন, খুব সুন্দর একটা লতানো আঁচল এবং এটা যাচ্ছে ব্ল্যাক রেডের মধ্যে, এটা যাচ্ছে পুরো অল বডি। খুব সুন্দর আইটেম। যারা যারা বুকিং করতে চাইছেন ঝটপট বুকিং করে ফেলুন, একদম দেরি না করে। লাস্ট একটা পিওর জামদানির মধ্যে রেডের কোয়ালিটি একটা দেখাচ্ছি, এটাই আজকে ভিডিও শেষ কালেকশান, তাড়াতাড়ি বুকিং করে ফেলুন। দেখুন, এটা যাচ্ছে পুরো অল ওভার এবং এটা যাচ্ছে আঁচল পোর্শন। এখনও পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকনটা প্রেস করে দেন, যাতে প্রত্যেক দিনের ভিডিও নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।